খাবে তোমরা কে কে এরকম গুগলি খেতে পছন্দ করো কমেন্ট করো। তোমরা সবাই কেমন আছো? সবাইকে এখন কি করছি সেটা তোমাদের বলবো। চলো তোমাদেরকে দেখাই কি জিনিসটা কি। এই দেখো, দেখতে পাচ্ছ এটা কি বলো তো? গুগলি, আর জল মাগুর, জলে থাকে বলে এগুলো জল মাগুর। আর এইগুলো দেখো কত মোটা মোটা, দেখো পুরো একদম ঝানাক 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 করছে, ভীষণ মোটা মোটা। আর এইগুলো খেতে খুব ভালো লাগে। আমি এইগুলো আজকে ভাজবো, এতে আছে আর এই দুটোতেও আছে। এটা গরম জল নিয়েছি, গরম জল দিয়ে ছাড়াবো। কী করে ছাড়াবো আর কী করে এটা নেবো সেটা তোমাদেরকে দেখাবো। দেখো কত মোটা মোটা, তাই ছুঁচ নিয়ে নিয়েছি। জলটা বললাম তোমাদের আগে গরম করে নিয়েছি, তারপরে দেখো এরকম করে ভোঁকাবো। দেখো দেখেছো? আর এটা ফেলে দেবো, মানে খোলা এটা বাজের জন্য। আর দেখো এই শাঁসটা নেব, দেখো বেছেছি, এটা রান্না করব। চলো বেছে নিই ফটাফট। দেখো কত তাড়াতাড়ি এরকম করে যদি জল গরম করে করি না, তাড়াতাড়ি হয়। সেজন্য দেখো গরম জল নিয়ে নিয়েছি। আর এগুলো খেতে খুব টেস্টও হয়। এটা বাদ দিয়ে দেবো, খোলার সঙ্গে এগুলো বাদ চলে যাবে। আর এগুলো আমার মেয়ে খেতে খুব পছন্দ করে, আমার মেয়ের খুব শরীর খারাপ, আর এটাও খাবো বলছিল। তাই দেখো বেছে নিয়েছি। আর কে কে এরকম করে খেতে পছন্দ করে জল মাগুর, এটা ভালো কথায় আমরা বলি জল মাগুর, আর এটার নাম হচ্ছে গুগলি। দেখো এগুলো শুধু বেছে নিয়েছি। আর বাছতে অনেকটাই টাইম লাগে। দেখো কতগুলো তোমাদের দেখাই, জলগুলো প্রচুর গরম, অনেক কটা আছে। আর এই দেখো বেছে নিচ্ছি, কীরকম হয় সেটাও তোমাদের দেখাই, একদম দেখো। আর এটা নিয়েছি কিন্তু ছুঁচ ছোপ দিয়ে একদম এরকম করে ঢোকাইতে হবে, তবেই হবে। এই দেখো একদম উঠে চলে আসছে। ওটা উঠে চলে আসার পর তোমাদেরকে বাচ্চাটাও শিখিয়ে দিচ্ছি। আর এটা আজকে ভাজা হবে, ভাজাটা বেশি ভালো লাগে তরকারি ঝাল থেকে। আর এটা যা করবে তাই বানানো হয়। দেখো এটা মনে হয় নয়, এমনি করে এটাকে বেছে নেবো, এমনি করে দেবো। এটা কুচকুনো করে নেবে, কেটে নিলাম। আর এটা বাদ দিয়ে নিলাম। চলো ঝটপট নিয়ে নিই, দিয়ে রান্না চাপাবো, দেরি হয়ে যাচ্ছে। আর এগুলো খুব তাড়াতাড়ি হয়, এরকম করে দেবো তো এরকম দেখো খুব তাড়াতাড়ি বাছা হয়। আর আমার এদিকে দেরি হয়ে গেছে, মেয়ের শরীর খারাপ, ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার দেখিয়ে এলাম, প্যারেন্টস মিটিং ছিল গেছিলাম, তারপরে এলাম। আর মেয়ে খেতে ইচ্ছা হচ্ছে তাই, আর এগুলো সব বাদ দিয়ে দেবো। দেখো, আর কেউ যদি খাও বাড়িতে এরকম করে বেছে খাবে, আর এটা খেতে খুব টেস্ট হয়, একদম ফাটাফাটি লাগে খেতে। বন্ধুরা এ দেখো বেছে নিয়েছি, দেখো দেখতে পাচ্ছ। চলো এটা ভালো করে ধুয়ে নিই, রান্না করবো। সবগুলো কিন্তু থাকে না, যেগুলো নাই সেগুলো ফেলে দিয়েছি, আর যেগুলো আছে সেগুলো নিয়ে নিচ্ছি। দুপুরবেলায় কেমন দেখো ভাত খেয়ে মেঘ লাগিয়েছে, আর কেমন ঝড়িয়ে উঠেছে দেখো চারি সাইডগুলো দেখো, গাছ ভীষণ জোরে জোরে ঝড়ি হচ্ছে দেখো। আর মেঘ লাগছে, অন্ধকার ভাব একদম চারি সাইডে, দেখো কি অবস্থা, অন্ধকার।
বাই বন্ধুরা, ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে।